আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবে। আজকে আমাদের ঘরের পিছনে ওই বাগানের মতো আছে খালি জায়গা, ওখানে আমার শাশুড়ি সব কিছু লাগিয়েছেন। তো আমি একটু শেয়ার করতে আসলাম কি কি আছে। অল্প সব কিছু শেয়ার করতে পারি নাই, তো সবাই একটু আমার ভিডিওটা দেখবে। অবশ্যই সবাই ভিডিওটা দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। এই যে দেখতে প্রথমে দেখতে পাচ্ছ কলমি শাক, ওইগুলো বাজার থেকে বিছিয়ে আনা হয়েছিল, তো এনে রোপণ করা হয়েছিল, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ। আমার প্রিয় খাবার এটা হচ্ছে লাই পাতার শাক। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঁচা মরিচের গাছ। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। বন্ধুরা সবাই আমার চ্যানেলটা ঘুরে আসবে, সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে। এই যে এটা হচ্ছে বড়ইর গাছ, মাশাআল্লাহ অনেক ফুল আসছে, বড়ই ও চলে আসছে, আর বেশি দিন লাগবে না, পনেরো বিশ দিন গেলে হয়ে যাবে। এই যে এটা হচ্ছে শশার গাছ, এটা তো কলমি শাক দেখাইছি, খুব সুন্দর। সবাই বন্ধুরা একটু সাথে থাকো। এই যে দেখো এটা হচ্ছে লাউয়ের গাছ। এই যে চিপা একটা গা লাউ আছে, তো আমি দেখাতে পাচ্ছি না, মই দিয়ে উঠছি ওই ছাদে। ওটা হচ্ছে আমাদের ছোট্ট একটা ছাদ, মানে ট্যাঙ্কি দেওয়ার জন্য। তো বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবে, গঠনমূলক কমেন্ট করবে, কেউ স্কিপ করবে না। এবং সবাই কেমন আছে একটু জানাবে। এটা হচ্ছে বরবটির গাছ, আমাদের সিলেটি ভাষা বলা হয় এটাকে লুবি, লুবি উড়ি। তো এটা চাকু দিয়ে কাটা হচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ও অল্প যেগুলা হয়েছে ওইগুলাতে হয়ে যায়, কারণ আমরা এই দুইজন তিনজন মানুষই খাওয়ার মতো, বাচ্চারা ওইগুলা খায় না, ওদের জন্য চিকেন রান্না করতে হয় বা অন্য কিছু রান্না করতে হয়। ওরা ওই সবজি খায় না, আমার ছেলেরা সবজি খায় না। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আর ভিডিওটা বেশি লম্বা করবো না, অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করে দিবে। এবং যারা আছো তারা অবশ্যই, যারা নতুন আছো তারা অবশ্যই আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক সাপোর্ট কমেন্ট করবে অবশ্যই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।